সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। স্বাধীন মালিকের পরিবর্তে সংবিধান সংস্কার কমিশনের প্রধান করা হয়েছে রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক আলী রিয়াজকে। আজ মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আলী রিয়াজ যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির ডিস্টিংগুইশড অধ্যাপক। তিনি আটলান্টিক কাউন্সিলের সিনিয়র অনাবাসিক ফেলো ও আমেরিকান ইনস্টিটিউট অফ বাংলাদেশ স্টাডিজের প্রেসিডেন্ট। সম্প্রতি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের জন্য ৬টি কমিশন গঠন এবং কমিশনের প্রধানদের নাম ঘোষণা করেন। তখন সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে ডক্টর স্বাধীন মালিকের নাম উল্লেখ করা হয়েছিল। আজ সকাল ৯:৩০টার দিকে আগারগাঁও থেকে মতিঝিল রুটে ট্রেন চলাচল বন্ধ হওয়ার পর চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। মেট্রো রেল চলাচল স্বাভাবিক করতে কাজ করছে সংশ্লিষ্টরা।
যান্ত্রিক ত্রুটির কারণে রাজধানীর আগারগাঁও থেকে মতিঝিল রুটে মেট্রো রেল চলাচল বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েন যাত্রীরা। নির্ধারিত সময়ে গন্তব্যে যেতে অনেকেই পায়ে হেঁটে রওনা দেন, আবার অনেককেই বাসের অপেক্ষায় থাকতে দেখা যায়। তবে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত ট্রেন চলাচল করছে। আগারগাঁও স্টেশনে গিয়ে দেখা যায় টিকিট কাউন্টারে যাত্রীদের ভিড়। অনেকেই জানেন না মতিঝিল রুটে মেট্রো চলাচল বন্ধ রয়েছে। মেট্রো বন্ধ হওয়ায় বেশি বিপদে পড়েন কর্মজীবী ও শিক্ষার্থীরা।
মতিঝিল থেকে মেট্রো রেলে এখানে আসতে চেয়েছিলাম কিন্তু পারি নাই, তো যার কারণে বাসে আসছি, আর সেই জন্য আমার পরীক্ষাটা মিস হয়েছে।
লাইন ধরে টিকিট কাটার জন্য যে শুনি যে সচিবালয় পর্যন্ত যাবে না, তাই আমি এখন গাড়িতে যাবো, আর কি করব।
রিক্সা ভাড়া দিয়ে আসছি যে 50 টাকা ভাড়া খরচ করি, তারপরে একটু ফাস্টলি যাব, কিন্তু আসার পরে দেখি যে মেশিন যেগুলো আছে সবগুলাই বন্ধ। এখন তো আমার একুলো গেল ওইকুলো গেল।
ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনেও যাত্রীদের লাইন দেখা যায়। যাত্রীরা জানান, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর জানতে পারেন মেট্রো চলছে না, সময় মতো গন্তব্যে যেতে পারছেন না।
কোনো বলতে পারছে না যে কখন খুলবে, তো কি করব এটা বোঝা যাচ্ছে না যে বাসেই চলে যাব নাকি এখানে ওয়েট করব, এটা একটা অবশ্যই ভোগান্তি।
এটা কখন ঠিক হবে ওনারা নির্দিষ্ট করে বলতে পারছেন না। এটা এই জন্য যাত্রীদের আসলে অনেক ভোগান্তিতে পড়তে হচ্ছে সাধারণ যাত্রীদের।
রাজধানীর খামারবাড়িতে মেট্রো রেল অবকাঠামোর পিলার ও গার্ডারের মাঝের একটি রাবার প্যাড খুলে গেছে। সেজন্য আগারগাঁও থেকে মতিঝিল অংশে মেট্রো রেল চলাচল বন্ধ রাখা হয়েছে বলে জানিয়েছে মেট্রো রেল পরিচালনাকারী কর্তৃপক্ষ Dhaka Mass Transit Company Limited. Dilsha Dani, Deepto Sangbad, Dhaka.
Special executive ম্যাজিস্ট্রেসির ক্ষমতা অনুযায়ী সেনাবাহিনীর কমিশনড অফিসাররা গ্রেপ্তারি পরোয়ানা জারির পাশাপাশি সরাসরি তল্লাশি ও যে কোনো স্থানে অনুসন্ধানের জন্য সার্চ ওয়ারেন্ট জারি করতে পারবেন। এছাড়া বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করতে সামরিক বেসামরিক শক্তি প্রয়োগ করতে পারবেন তারা। গতকাল জনপ্রশাসন মন্ত্রণালয় জারি করা প্রজ্ঞাপনে এমনটি বলা হয়েছে।
সেনাবাহিনীর বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তারা ফৌজদারি কার্যবিধির 1898 এর 64, 65, 83, 84, 86, 95 এর 2, 100, 105, 107, 109, 110, 126, 127, 128, 130, 133 ও 142 ধারার অপরাধগুলো বিবেচনায় নিতে পারবেন বলে প্রজ্ঞাপনে জানানো হয়েছে। আইনের এসব ধারা অনুযায়ী সেনাবাহিনীর একজন কমিশনড অফিসার নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। ধারা 64 ও 65 অনুযায়ী গ্রেপ্তারি পরোয়ানা জারি, গ্রেপ্তার ও হেফাজতে রাখা, ধারা 83, 84, 86 অনুযায়ী ওয়ারেন্ট অনুমোদন করা বা ওয়ারেন্টের অধীনে গ্রেপ্তার করা ব্যক্তিকে তার অবস্থান থেকে অপসারণের আদেশ দিতে পারবেন সেনাবাহিনীর কমিশনড অফিসার। ধারা 105 অনুযায়ী সরাসরি তল্লাশি করা ও যে কোনো স্থানে অনুসন্ধানের জন্য সার্চ ওয়ারেন্ট জারি করা, ধারা 107 অনুযায়ী শান্তি বজায় রাখতে নিরাপত্তার জন্য প্রয়োজনীয় ক্ষমতা প্রয়োগ, ধারা 109 ও 110 অনুসারে সন্দেহভাজন ব্যক্তির ভালো আচরণ নিশ্চিতের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেয়া এবং ধারা 126 অনুযায়ী জামিনের নিষ্পত্তি করার ক্ষমতা পেয়েছে সেনাবাহিনীর কমিশনড অফিসাররা। ধারা 127, 128 ও 130 অনুসারে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করতে বেসামরিক ও সামরিক শক্তি ব্যবহার করতে পারবেন সেনাবাহিনীর কমিশনড অফিসাররা। ধারা 133 অনুযায়ী স্থানীয় উপদ্রব নিয়ন্ত্রণে বিশেষ ব্যবস্থার আদেশ জারি করা, ধারা 142-এ জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা প্রয়োগ করতে পারবেন একজন কমিশনড অফিসার। এ বিষয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী হামিদুল মিসবা জানান, বিশৃঙ্খলাকারী ও অপরাধীদের এখন আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করতে পারবে সেনাবাহিনী।
সেনাবাহিনীর সদস্যগণ যে কোনো ধরনের আইন শৃঙ্খলা বিঘ্নকারী ঘটনা অথবা এই ঘটনার সাথে জড়িত যে সমস্ত ব্যক্তিবর্গ রয়েছে অথবা অভিযুক্ত রয়েছে অথবা অপরাধী রয়েছে, তাদেরকে ওনারা এই আইন শৃঙ্খলার আওতায় আনতে পারবেন। প্রয়োজনে তাদেরকে অ্যারেস্ট করতে পারবেন, ওনাদেরকে সার্চ করার ক্ষমতা দেওয়া হয়েছে এবং ওনাদেরকে পেনাল্টি দেওয়ার ক্ষমতাও রয়েছে। সো আশা করা হচ্ছে সেনাবাহিনীকে এই যে ক্ষমতায়নিত করা হলো, এই ক্ষমতা দেওয়ার মাধ্যমে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে।
জনপ্রশাসন সচিব জানান, বিধি মোতাবেক সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে।
সম্পূরক করার প্রশ্ন করার কোনো দরকার নেই। সরকার মনে করেছে এটা এই মুহূর্তে সেনাবাহিনীকে এই রাষ্ট্রীয় এই ম্যাজিস্ট্রিয়াল পাওয়ারটা দেওয়া দরকার। This is very সাময়িক, এবং এই আইনগুলো যে বলা আছে পারপাস অফ স্পেসিফিক, এর বাইরে কোনো ধারা নেই। সবাই মিলে এক রাষ্ট্র, এক জনগণ, এক সরকার, জনস্বার্থে আপনি কাজ করেন, আমি কাজ করি, অতএব it will make some good results.
একজন কমিশনড অফিসার মোবাইল কোর্ট আইন 2009-এর অধীনে মোবাইল কোর্টও পরিচালনা করতে পারবেন।
আফরিদ হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
যেসব পুলিশ সদস্য এখনও কাজে যোগ দেয়নি তাদের আর যোগদান করতে দেওয়া হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। কাজে অনুপস্থিত পুলিশ সদস্যদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান তিনি। সকালে গাজীপুরের কালিয়াকৈরে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ৪০তম বিসিএস ক্যাডার কর্মকর্তা এবং ২৫তম ব্যাচের সিপাহীদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। তিনি জানান, এখনও কাজে যোগ দেয়নি এমন পুলিশের সংখ্যা কম, তাদের বিষয়ে তথ্য অনুসন্ধান করা হচ্ছে। এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সাধারণ মানুষের সুবিধা ভোগের জন্যই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। এর সুফল দেশের জনগণ ভোগ করবে। আন্তর্জাতিক প্রসঙ্গ, ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে শান্তিপূর্ণভাবে বিধানসভার প্রথম দফার ভোট গ্রহণ শেষ হয়েছে। গণমাধ্যমের তথ্য অনুযায়ী ২৪টি কেন্দ্রে বিকাল ৫টা পর্যন্ত ভোট পড়েছে শতকরা ৫৮ ভাগ। কড়া নিরাপত্তার মধ্যে স্থানীয় সময় সকাল ৭টায় শুরু হয়ে সন্ধ্যা ৬টা পর্যন্ত ভোট চলে। এক দশক পরে জম্মু ও কাশ্মীরে বিধানসভা ভোট হচ্ছে। ৩৭০ ধারা বাতিলের ফলে বিশেষ মর্যাদা খোয়ানোর পাশাপাশি রাজ্যের তকমাও হারিয়েছে জম্মু কাশ্মীর। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।